না না না, আমি আমার রাজ্যের বেদনিয়াকে ঠাঁই দিব না।
জেঠু, আমার এত সুন্দর একটা অভিনয়।
তুই জানিস না কলা গাছে একবার কলা ধরলে আর কলা ধরে না, তুই বাড়াচা।
2 টাকা 4 টাকা আর হিসাব করে যাচ্ছিস, এতে ইনকাম হবে কয় টাকা তোর বিক্রি করে? এটা বিক্রি করে চার আনা লাভ হবে নাকি? ও কি বললো? কি বললো? বেদনি টিকটক করবে, কি টিকটক মিকটক এসব করবে?
বেলা গোড়ায় সন্ধে হতে যাচ্ছে গো, রোদ টোদ সব পড়ে গেছে। ফুলাপান কইলো জেঠু 4টার ভিতরে অভিনয় করতে হবে, তাড়াতাড়ি তুমি চলে আসো। এখন বাজে 4:30, 5টা বাজতে আর বেশি দেরি নেই। পোলাপানের কোনো খোঁজ নেই। দেখো এক একটা পোলাপান মনে হয় কাজের ফাঁকে কোথায় কি করে বেড়াচ্ছে। শুটিং করার কোনো নাম নেই। যে 35,000 টাকা লোন করে আরো পকেটে 35,000 টাকা দিয়ে একটা আইফোন কিনলাম, যে ভিডিওগ্রাফি গুলো সুন্দর হবে, মানুষ এমন এমন করে তাকাবে, সেদিকে কোনো নজরই নেই কারোর। যাই দেখি ওইদিকে যাই, দেখি কার কোনো পাই নাকি। এই নেতা, তুমি এখনো রাজমিস্ত্রির কাজ করছো, কবে যাবানে তুমি?
এই যে জেঠু, ও হো, আজকে তো তোমার শুটিং ছিল দেখছি, আমার তো মনেই তো নাই। আবার কাজ বাইরে গেল। কাজ কিসের কাজ, আগে শুটিং করে আসি, ভাইরাল হতে হবে। জেঠু চলে আসি, জেঠু চলে আসি, চলে আসি।
এই আজকে তোকে শুটিং না, এখন বাজে দেখ 5টা বেজে গেছে। এখন যদি তুই শুটিং এ না যাস কখন শুটিং করবি? অভিনয়টা শিখবি কখন? আমি তো তোদের হাতে কলমে শিখাবো যে এরকম করে অভিনয় কর, এরকম করে অভিনয় কর। তোরা যদি এখনো এখানেই থাকিস বাড়া, তোরা শুটিংটা করবি কখন? আমাকে একটু বোঝাই বল। তুই না এখানে এখনো ওই সেই রমেশ সুজন কোথায় আছে বাড়া, আমি কিন্তু এখনো জানি না। যে খুঁজে বার করতে হবে ওদেরকে, তারপরে শুটিং এ ডাকতে হবে। তাহলে সন্ধ্যার সময় তো তোরা নাচানাচি করবি নাকি?
দেখো জেঠু, কেউ আসুক বা না আসুক এটা আমার দেখার দরকার নাই, ভিডিও করতে হবে, আমি চলে আসি, ভিডিও করতে হবে, শেষ।
তারপরে তুই বলতে চাচ্ছিস তুই এসছিস, এটা তোর জন্য যথেষ্ট। তাহলে এখন আমাকে আবার বাকি লোকগুলোকে খুঁজতে হবে, তারপরে শুটিং করতে হবে। তাহলে এবার প্রথমে আমাদের দায়িত্ব কি, সুজনকে খুঁজে বের করা। ওই সুজন শুটিং কিন্তু খুব ভালো করে, আমি দেখেছি আগে দুই একটা বার ওকে নিয়ে গেছিলাম, ও শুটিং গুলো ভালো করেছে। ওকে আগে খুঁজে নি। আর রমেশ ও তো দোকানে আছে, ওকে দোকান থেকে দেখে নিয়ে যাব, ঠিক আছে?
তাহলে চলো জেঠু যাই, চলো।
শালার কলা একবার ধরে ধরছে না, কারণটা কি? সার মার কি ঘুরাই মারাই দিতে হবে নাকি কবিরাজ দেখাবো? কারণটা কি বুঝতে পারছেন তো? না অভিজ্ঞতা মানুষ টানুষ দেখাবো? এবার আর কাইটেই দেবো।
জেঠু, সুজন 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 সুজন, কলা বাগানে।
এই সুজন, এই তুই এখনো কলা গাছে রেখে রয়েছিস, অভিনয় করতে হবে না? কলা গাছ দেখে বাড়া তোমার কি হবে? এই কলা গাছে কয় টাকা দেবে তোমার? অভিনয় করলে এত টাকা হবে, তাও তুমি অভিনয় করে কলা গাছের এখানে কি করছো? চলো অভিনয় করতে হবে, চলো।
জেঠু জেঠু দেখো দিন কলা একবার ধরে কলা ধরছে না, কারণ কি?
এই সুজন, এই তুই জানিস না কলা গাছে একবার কলা ধরলে আর কলা ধরে না? তুমি বাড়া চাষ করো নাকি? এইটুক জানো না কলা গাছে একবার যে কলা ধরে সেই গাছ আর বাঁচে না। কয় টাকা ইনকাম করবে না এই কলা গাছ থেকে কলা বিক্রি করে? ওদিক চলো, শুটিং করে গিয়ে এত এত টাকা হবে নাকি? এত এত টাকা হবে না। তুমি এখান থেকে চলো ওদিক যাই বাড়া।
জেঠু, কলা গাছ থাকুক বা না থাকুক সেটা কোনো বিষয় না, তুমি যখন চলে এসো, নেতাও চলে এসে, এখন রমেশের খুঁজে গেছো। চলো।
তুই তো জানিস রমেশের মুদিখানার দোকান আছে, 2 টাকা 5 টাকা 12 টাকা যা হোক বেচা কেনা করছে, কিছু না কিছু ইনকাম করছে। ওখান থেকে যাবো, কলারটা চেপে ধরবো, ধরে নিয়ে যাবো, চল অভিনয়ের মাঠে চল, অভিনয় কর, চলো আমরা যাই। রমেশ, রমেশ,
ওহো দিলীপ জেঠু, আমার তো মনে নাই যেমন অডিশন আছে, আমি খাতা পত্র নিয়ে হিসাব করতেছিলাম। তাহলে যাবা নাকি অডিশনের এই জায়গা?
তুই যে এখনো 2 টাকা 4 টাকা দামে হিসাব করে যাচ্ছিস, এতে ইনকাম হবে ক টাকা তোর বিক্রি করে? এটা বিক্রি করে চারানা লাভ হবে নাকি তার সন্দেহ আছে। ওদিকে অভিনয় করতে চল, এত এত টাকা হবে। ওরা দুজন চলে আসছে, নেতা আসছে, সুজন আসছে, তোর জন্য অপেক্ষা করছে। আজকে শুটিং করতে হবে, চল। আমি শুটিংটা সিদ্ধান্ত নিয়েছি যে বাইরে টাইরে আর করবো না, লোকজনের যে জ্বালা হয়েছে, সবাই বলে যে জেঠু আমি অভিনয় করবো, এত লোকে তো অভিনয় করতে নেওয়া যায় না। তোদের বাড়ির ভিতরে চল, ওই গোয়ালের কোনায় অভিনয়টা আমরা আজকে সেরে নি।
তাহলে চলো জেঠু, ওই গোয়ালির কোনায় যাই, ওখানে অডিশনটা সেরে ফেলাই, চলো।
আরে রমেশের বাড়ির ভিতরে আসলাম, চারিদিকে তো প্রচুর নোংরা, এখানে তো শুটিং হবে। এই ওখানে একটা বাসই বাঁধানো আছে, ছাদের পরে শুটিং করলে কেমন হয় রে?
হ্যাঁ জেঠু, ওই যে ছাদে মই বাঁধা না, ছাদের পর করলে ভালো হয়, কি সুন্দর পরিষ্কার জায়গা। চলো যাই, ছাদে যাই।
উঠে আয়, উঠে আয়, জায়গা পরিবেশ খুব সুন্দর, উঠে আয় তোরা, উঠে আয়।
জেঠু চলে আসছি, আমরা একে একে উঠি।
ঘটনা হচ্ছে এখন আজকে যে শুটিংটা হবে বুঝছিস বাবারা, আমি একটা অভিনয় করে দেখাবো, সেই মাফিক তোদের অভিনয় করতে হবে। তো আজকে রাজার একটা শুটিং আছে, রাজার অভিনয়টা কে করবি তোরা?
আমি পারবো, আমি ভালো পারবো।
আমি করবো, আমি করবো, আমি করবো।
তোরা সবাই অভিনয় করবি একবার রাজার? তাহলে রাজার অভিনয়টা তুই পারবি না, তুই তো মুরব্বী, কোনোদিন আমি তোকে শাস্তি দেখিনি, তবে এই লোক একটু মুরব্বী টুরব্বি সাজিয়েছে, এ মনে হয় ভালো অভিনয় করতে পারবে না।
ওইটাই ভালো হবে।
ওইটাই ভালো হবে, ওইটা ভালো হবে।
দেখো রাজার অভিনয় হবে কিন্তু ওই নেতার ওই ঝাড়ের কোনায়, বুঝেছো?
জেঠু, ওইসব বারের অভিনয় আমি করতে পারবো না, ওই মশার কামড় খাই অভিনয় করা ওইসব আমি পারবো না।
আমরা পারবো না সব।
আমরা পারবো না তোমার মন করতে।
তুই পারবি না, এ পারবে না, ও পারবে না, রাজার অভিনয় কি আমি করবো না আবার মুরব্বী সাজবো নাকি? আচ্ছা রাজার অভিনয়টা না আমি করে দিলাম, মশার কামড় আমি খালাম। কিন্তু ওই যে আমরা কিছুদিন আগে একটা শুটিং করেছিলাম যে ওই যে রূপভানের বনই বাস দেওয়া হইলো, তার তো ওই রূপভানের বাবার অভিনয়টা আমি করেছিলাম, ওইখানে অভিনয়টা খুব সুন্দরভাবে ফুটেছিল, কিন্তু কিছু ভায়োলেন্সের কারণে ওই অভিনয়টা আমরা ডিলিট করা লেগেছে। তো আজকের এই অভিনয় হবে যে কোনো আজকে মনে করো অভিনয়টা হবে বেদের মেয়ে জ্যোৎস্না, আমরা নাটক অভিনয় নাটক বা সিনেমা দেখেছি না, ওখানে বলেছিল না কোনো বেদেনিকে আমার রাজ্যে ঠাঁই দেওয়া হবে না, আমি সেই অভিনয়টা এখন করে দেখাবো, সেটা তোমাদেরকে করে দেখাতে হবে, ঠিক আছে? এটা তো সবাই পারবে না,
হ্যাঁ হ্যাঁ পারবো পারবো,
একদম সব পারবো।
তবে তাহলে ক্যামেরা রেডি করা, শুটিং আমি দেখাই দিয়ে আসি।
তুমি আগে করবা, তারপর আমরা করবো।
না না না, আমার এই রাজ্যে কোনো বেদেনিকে ঠাঁই দেবো না আমি। ওজি দেখেছিস তো অভিনয়টা করলাম, এই মাফিক তোকে এখন অভিনয় করা লাগবে। না যদি করতে পারিস আজকে কিন্তু শেষ শুটিং, আর কিন্তু তোকে অভিনয় করতে নেবো না নে। যা অভিনয় কর।
আমি যাবো, আমি যাবো, তুই আগে যাইস নে, আমি যাবো। তাহলে আমি যাই আগে। না না না, এ রাজ্যে কোনো বেদেনির মেয়ে আমি ঠাই দেবো না, আমার রাজ্যে কোনো বেদেনি থাকবে না। জেঠু হয়েছে তো আমার এবার।
জেঠু ও কি অভিনয় করলো?
সত্যি তোর বললাম কি, আরো আগা মাথা এক করে নিয়ে কি অভিনয় করলো?
না অভিনয় হয়নি।
তুমি যাও তো, তুমি যাও তো সুজন, তুমি যাও তো।
না না
এই যা, তোর হয়নি, যা।
আমি যেতে পারলাম না, তুমি ভালো পারবা, দেখি তুমি কেমন পারো। আমার
আচ্ছা দেখে। না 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 না, আমার এই রাজ্যে কোনো বেদেনি মেয়ে টিকটক করতে পারে না, ওরা সাপ ধরবে, ওরা কেন টিকটক করবে? বুঝি ওরা যেন টিকটক না করতে পারে। জেঠু অভিনয়টা এরকম ঠিকঠাক হয়নি বলো?
জেঠু ও কি বললো?
কি বললো বেদনি মে টিকটক করবে, কি টিকটক মিকটক আসলো কোনতে?
টিকটক কোথা থেকে আসলো?
এরপর টিকটক কোনতে? এরপর তুমি কি পাইলে কি?
তুমি এবার টিকটক করতে বিলাস নাকি? কেন টিকটকের কথা চলছে এর ভিতর? ও তো আমি ভালো বলিনি।
তাই তো।
আরে না না জেঠু ওইটা না, আমি তো নিজের মতন করে বলতে গেলাম, মনে করো তুমি একটু ভালো ভালো বলবান সেই জন্যই, কিন্তু পরে দেখলাম উল্টো হয়ে গেল। তাহলে জেঠু আমার আরেকবার চান্স দাও, আরেকবার করে দেখি।
তাহলে কি চান্স আরেকবার দেবো নাকি?
তাহলে ও চান্স দিলে আমারও কিন্তু দেওয়া লাগবে না রে।
ঠিক আছে, সবারই দুইবার করে চান্স দেবো, তোমারও দেবো দুইবার চান্স। আরেকবার চান্স তাড়াতাড়ি করে নি, ঠিক আছে?
তাড়াতাড়ি দাও।
ভালো করে অভিনয় করবা কিন্তু এবার যেন ভুল হয় না।
না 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 না, আমার এই রাজ্যে কোনো বেদনি মেয়েকে ঠাঁই হবে না। বুঝি জেঠু এবার ঠিক আছে তো? এবার তো কোনো ভুল হওয়ার কথা না। জেঠু একদম গুছানো কায়দায় বিলি দিয়েছে, এবার কোনো ভুল হওয়ার কোনো চান্সই নেই।
এ ওর আমি কি শিখাই দিচ্ছি আর ও কি বলছে টিকটক স্টাইল, ও কি টিকটক মিকটক করে নাকি?
মনে হয় করে।
ওকে শুনি দেখি তুমি টিকটক মিকটক করে নাকি?
না করলে মানে অ্যাকশন দেবে কেমন? টিকটকের মতো।
তাই তো ঠিক আছে।
হ্যাঁ
এই সত্যিই তো, ও তো টিকটক অভিনয় করবে, ও তো এখানে কোনো জায়গা নেই।
এখন তো আর এরকম টিকটক হয়েছে।
ওরে বাবা, শুনে দেখি। সুজন, তুমি কি টিকটক মিকটক করো নাকি?
জেঠু টিকটকে আমার 26,000 ফলোয়ার আছে, করতে করতে ভিডিও করতে করতে এরকম বডি ল্যাঙ্গুয়েজ হয়ে গেছে, এখন কি করার?
তাহলে বাপু তুমি ওই টিকটকই করো গা, তোমার এই রাজার মাজার অভিনয় করতে হবে না নে। আমি এই আমার নেতার পাঠাচ্ছি, অভিনয় একটু শেখো, দেখে নাও সে কোন স্টাইলে অভিনয় করে, শুধু শিখে নাও এটুকু।
ও সাথে তো ফেল দাও ধাক্কা মেরি, ও লাগবে
না দরকার নেই, থাক, অভিনয় দেখুক, শিখতে পারবে, ভবিষ্যতে কিছু করতে পারবে। এত এত টাকার বলে বিষয় এত।
এত।
না না না, আমি কোনো আমার রাজ্যে বেদেনি মেয়াকে ঠাঁই দিব না। ওজি
ও এ এরম করছে কে?
কি হচ্ছে জেঠু?
এটা অভিনয় হলো নাকি এই যে বাড়ি বাড়ি বাচ্চা মাচ্চা নাচা দেখে এরম এরম এমন কিছু হয়নি।
ও কিন্তু দেখতে মনে
ও একবারেই বাদ, ওর কোনো সেকেন্ড কোনো অডিশনই নেই,
আমার এরম ফেল যাও।
একবারে বাদ।
ওরে কান্দে করতে আমাকে কান্দে।
এই না না, দাঁড়া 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 রমেশ, তোমার একটা শুটিং বাদ আছে না, তুমি তো ফের অভিনয়টা করো।
হ্যাঁ হ্যাঁ,
ও এক শুটিংও বাদ।
জেঠু, আমার এত সুন্দর একটা অভিনয়, তাও ওর পছন্দ হলো না।
তুই কথা করলি কিন্তু লাতের ফেললো তিন দফা দূরি। অভিনয় বলে ওর
তুমি এটা করে দেখাও তুমি কেরম পারো এরকম।
তোর তো আমি ভালো করিস অভিনয়।
আচ্ছা করে দেখাও।
যা তুই ওদিক যা। না না না, আমার এই রাজ্যে কোনো বেদেনির মেয়েকে আমি ঠাই দেবো না। উজি, তুমি তাড়াতাড়ি এসো, এই বেদেনির মেয়েকে রাজ্য থেকে বের করে দাও। জেঠু, এবার আমার অ্যাক্টিং ঠিক আছে তো? ভালো মতো করিস এইবার।
এই যা পেটে, ওদের পেট, ওর অভিনয় হয়নি।
দাঁড়া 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 জেঠু, আমার অভিনয় যদি খারাপ হয়ে থাকে নেতার আর একটা অভিনয় দাও, নেতার আর একটা দাও।
এই অভিনয় শিখেছো, এই অভিনয় শিখেছো।
আমি বসলাম ওখানে।
নেতার অভিনয় দেবো, তবে এটাই শেষ। নেতা পারুক বা না পারুক, এই অভিনয় এখানেই শেষ। যদি নেতা ভালো পারে তাহলে সে অভিনয় করবে, না হলে আমি অডিশনই বাদ দিয়ে দেবো। কোনো প্রকার অডিশন হবে না, তোদের সাথে কোনো সম্পর্ক থাকবে না, আমি এখন এখান থেকে চলে যাব।
না না না, আমি আমার রাজ্যের বেদেনি মিয়াকে ঠাঁই দিব না। ও জি।
এই অডিশন বাদ।
পাগল ওসুরা পাগল না হিজলে।
আমি আবার নতুন কোনো প্রকল্প নিয়ে আসি, সেখানে অভিনয় করবো। এখানে তোরা পারবি না, এত পুরাতন অভিনয় তোরা গোছালো করতে পারছিস না।
আমারটা ভালো হয়নি, এটা ভালো হয়নি।
এর ভিতর নেই আমি,
যাই হোক না কেন, এই অডিশন বাদ, আমি নতুন কোনো অডিশন দেখছি।
এর ভিতর নেই।